হে বন্ধুরা, আরেকটা ব্লগ নিয়ে আমি চলে এলাম। তো এখানে আমরা এসেছি Nicco park-এ। তো Nicco park-এ প্রথমবার আমরা গাড়ি পার্ক করার জন্য জায়গা পেয়েছি, কারণ জানি না কেন এত ফাঁকা ছিল সেই দিন পার্কটা লাকিলি। তো আমরা সকাল সকাল চলে গেছিলাম, বাট অতটাও সকালে যাইনি যে আমরা একদম ভিড় পাবো না। মোটামুটি 12টা 11টা নাগাদ গেছিলাম। সো এখানে আমার দিদি, জামাইবাবু, এখানে চুলবুলি, দাদা, বৌদি। সো দাদাই নিয়ে গেছিলো আমাদেরকে, তো হেভি মজা লাগছিল ব্যাপারটা। তো এখানে টিকিট কাউন্টারে চলে এলাম আমরা, দেখি তারপরে দেখলাম যে না, টিকিট কাউন্টারটাও ফাঁকা। আমরা তো তারপরে আমার মুখে হাসি দেখুন, ও মাই গড, এত ফাঁকা কেন? তো পরপর সবাই মিলে ঢুকে পড়লাম, একদম একদম রাজকীয় একটা এন্ট্রি মেরে যে এবার চড়বো আমরা। এবার প্রথমেই ঢুকে আমরা একদম একটা ফানি মিরারে ঢুকে গেছি, যেখানে রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সবাই হাসাহাসি শুরু করে দিয়েছিল, বুঝতেই পারছিলাম না কোন রাস্তায় যাব, আর বারবার আটকে যাচ্ছিলাম। তারপরে লাস্ট মোমেন্টে ভাবলাম যে ভাই রে ভাই বেরিয়ে যাই, তারপরে না না রাস্তাটা পেয়েই গেলাম অ্যাট লাস্ট। তার পাশেই ছিল একটা ঘোড়ার রাইড, তো এই ঘোড়ার রাইডটা ভালো মতোই চড়লাম, মোটামুটি তিনবার চড়েইছি এই রাইডটা, খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। তো এখানে আমরা বৌদিকে কনভিন্স করছিলাম, চলো বৌদি আমরা স্কাই ডাইভ চড়বো। বৌদি বলছে না না বাবা না। তো তারপরে আমরা আরেকটা রাইডে চলে এলাম, এটা একটা গাড়ি রাইড ছিল, জাস্ট অ্যাক্সিডেন্ট গাড়ি, তার মানে কে কাকে বেশি ধাক্কা দিতে পারে, কে বেশি কোনায় ঠেলতে পারে, লাইফের মতো। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে ফুচকা, সকালবেলা এই ফুচকাটা খেয়ে আমাদের গন্ডগোল হয়ে গেছিলো। এই ফুচকা খেয়ে আমি রাইডে চড়ে গেছিলাম, আর শরীরটা কেমন করছিল সারাক্ষণ ধরে। তো সবাইকে বলতে চাই, যারা Nicco park যাচ্ছ গিয়েই ফুচকা খেও না, যেটা আমি করেছি সবচেয়ে বড় ভুল। যাই হোক, এখানে একটা ছোট মিনি সাইক্লোনে চুলবুলি ফার্স্ট টাইম চুলবুলি আর মানি উঠেছিল, তো খুবই ভালো লাগলো ওদেরও চড়ে। তো ওখান থেকে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম এগেন খাবার। তো এখানে আর আমাদের পেট দিয়ে খাবার, মানে গলা দিয়ে খাওয়ার নাম ছিল না পেটে। সো এখানে আমরা বড় সাইক্লোনে চড়ে নিয়েছিলাম আমাদের বড়দার। তো এখানে আমি মোটামুটি দুবার সাইক্লোনে চড়েছিলাম, খুবই ভালো লেগেছে। তো এখানে আরেকখানা চলে এসেছিলাম, হচ্ছে কি এটা হচ্ছে কি ড্রাগনের শহর। তো এখানে নানা ধরনের তার মানে ড্রাগনের থেকে এখনকার যুগ অবধি পুরো ভেতরে একটা ছোটোখাটো কাহিনী সাজানো আছে, ভূতে, ডাইনোসরের বা রোবট। এখানে আমরা কাপে চলে এসেছিলাম, এটাও আরেকটা রাইড। তো এই রাইডটা সব থেকে ভয়ানক, খাতারনাক, তার মানে তো আপনার যদি বমি না হয় আপনাকে বমি গ্যারেন্টি করিয়ে দেবে। তো এটা হচ্ছে কি ওয়াটার সাইক্লোন। সো এটা করতে গিয়ে আমার ফোনটা আর একটু হলেই পড়ে যেত, বেশি কিছু হতো না। তো আমার এই জন্য এরকম মুখটা হয়ে গেছিলো, ফোনটা আর একটু হলে ওই যে বেশি ক্যালমা দেখাতে গেলে যা হয়। সো ইয়া, এই রাইডটা এখনও স্টার্ট হয়নি। এটা একটা কি বলবো, কি রাইড করার চেষ্টা করছে আমি বুঝলাম না। তো এখানে আমরা চলে গেছিলাম লাস্ট Nicco park স্টেশনে টয় ট্রেন চড়তে। তো এখানে আমার দাদা ইয়ার্কি করছে যে এবার সবাই ভাড়াটা দিয়ে এনেছি, এবার সবাই সবার ভাড়াটা বের কর, দাদা মজা করছিল। তো এখানে আমার দিদি একটু স্টাইল টাইল মেরে ট্রেনের সাথে ফটো তুললো। তো এইদিকে আবার একবার রাইডটা চড়ে নিলাম আমরা। আর এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এমনভাবে আমাদের দিকে তাকাচ্ছিলো, মনে হচ্ছিল ওর বয়ফ্রেন্ডকে আমরা কেড়ে নেবো। সো ওইটারই আমি ভিডিও নিচ্ছিলাম যে ও মাই গড কিতনা পজেসিভ। তো এখানে আমরা স্কাই ডাইভে চড়ছিলাম। এই যে আমাদের স্কাই ডাইভের একটা ছোট্ট ক্লিপ, যেটা আমার দাদা নিচ দিয়ে নিচ্ছিল। জামাইবাবু, দিদি, বোন, ভাই সবাই মিলে আমরা উঠে গেছিলাম স্কাই ডাইভে। সো ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও। Thank you so much. আবার আরেকটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই।